বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করব।
মাননীয় মহাসচিব, কালকে তো হঠাৎ করেই মাননীয় প্রধান উপদেষ্টা আপনাদের সঙ্গে আপনাদেরকে ডেকেছিলেন, কথা হলো। মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে কি কথা হলো? আপনারা কি আপনাদের বক্তব্যটা কি ছিল?
না, মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হঠাৎ করেই কালকে একটু ডেকেছিলেন। উনি ডাকেন মাঝে মাঝে, যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের, তখন তারা আমাদেরকে ডাকেন। তো আমরা যাই, কারণ আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এই সরকারকে আপনার সব রকম সহযোগিতা প্রদান করব, গণতন্ত্রের উত্তরণের জন্যে যা কিছু করা দরকার আমরা সেই কাজগুলো আমরা করব। তবে আমরা যেটা মনে করি যে এই এনগেজমেন্টটা, এই মত বিনিময়টা আরও ঘন ঘন হলে আরও ভালো হতো, তাহলে হয়তো এই উদ্ভূত সমস্যাগুলো তৈরি হতো না। কালকে যেটা হয়েছে মূলত আপনারা জানেন যে খুব দুঃখজনকভাবে একটি বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে অনেক প্রাণ গেছে, কচি প্রাণ গেছে। আমরা গত নিজেও আমি পরশুদিনই আপনি আমরা দেখতে গিয়েছিলাম এবং আমরা দুঃখ জানিয়েছি, শোক জানিয়েছি। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন, আমাদের চেয়ারপারসন প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়া সবাই শোক জানিয়েছেন এবং এই পরিবারগুলোর সঙ্গে সমবেদনা জ্ঞাপন করেছেন। কিন্তু তারপরে গতকাল উদ্ভূত কিছু সমস্যা যেটা হয়েছে, আপনার মূলত মাইলস্টোন স্কুল।